এরকম পিস কিন্তু আগে একটা মাটন যাচ্ছে।
ক্যামেরার পিছনে যারা থাকে তাদের জন্য।
দুটোই কি লেগ পিস দিয়ে দিলে?
হ্যাঁ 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 বেশি থাকে।
মানে লেগ পিসটা কি বেশি থাকে নাকি তোমাদের? মাটনের ওজনটা কতটা হবে?
একশো ষাট থেকে সত্তর।
একশো ষাট সত্তর গ্রামের মাটন।
প্রথমবারে এমন দাও যে সাফিসিয়েন্ট, তার জন্য হয়ে যায়। মানুষ অনেক এক্সপেকটেশন, অনেক ভালোবাসা নিয়ে আমাদের কাছে আসে। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। সবসময় সব হাঁড়ি ঠিক হয় না, নাহলে আমরা বুঝবো কি করে যে হ্যাঁ এই বিরিয়ানিটাতে এই প্রবলেম হয়েছে দাদা।
কিন্তু এতে বিরিয়ানি আছে তাই তো? বিরিয়ানি ঢাকনাটা একটু খোলো। এখন কি বিরিয়ানি যাচ্ছে দাদা?
Mutton mutton হ্যাঁ
Mutton biryani. এরকম পিস কিন্তু আগে একটা মাটন যাচ্ছে। তুমি যেমনটা বললে একশো তিরিশ থেকে দেড়শো গ্রামের মধ্যে মাটনের পিস থাকে, আর সাথে এক পিস আলু।
হ্যাঁ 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 আলু
এটা কি ফুল প্লেট না half plate?
half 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 half
এটা কিন্তু হাফ প্লেট বিরিয়ানি যাচ্ছে। তোমরা শুধু রাইসের কোয়ান্টিটির উপর ফোকাস করবে, রাইসের কোয়ান্টিটিটা দেখো। দাদা এটা হাফ তো না ফুল দিচ্ছ?
না না হাফ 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 না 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 না
ভুল হচ্ছে না তো? এটা কিন্তু হাফ প্লেট বিরিয়ানি দিচ্ছে, আর এর মধ্যে নাকি এতটা রাইস যায়। ভিডিও করছি দেখে তো বেশি দিচ্ছ না,
না না সবসময় এরকমই দেওয়া হয়।
এইভাবেই দেওয়া হয় সবসময়।
হ্যাঁ দেখো, আনলিমিটেড বলে ওই দুবার চারবার করে দিয়ে তো লাভ নেই, মানুষকে একবারেই খাও, সে লাগলে তখন আর একবার দেওয়া যাবে। তো প্রথমবারে এমন দাও যে সাফিসিয়েন্ট, তার জন্য হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে ওই আনলিমিটেড ব্যাপার না রেখে আমরা একবারেই কোয়ান্টিটি এতটা দিই যে তার যাতে আবার না চাইতে হয়।
ফুল এক পিস চিকেন চলে গেল, দুটো চিকেন যাবে তাই তো?
দুটো দুটো যাবে। হ্যাঁ হ্যাঁ
দুটোই কি লেগ পিস দিয়ে দিলে?
হ্যাঁ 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 বেশি থাকে যখন যেরকম থাকে,
মানে লেগ পিসটা কি বেশি থাকে নাকি তোমাদের? আচ্ছা,
সবসময় তো এক থাকে না।
এটার মধ্যে চিকেন দিয়ে দিলে দু পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে দু পিস কিন্তু চিকেন চলে গেল। বিরিয়ানির হাঁড়িতেও পুরো শেষ হয়ে আসলো, সবে তো মনে হয় দোকান খুললে।
হ্যাঁ এবার চালটা ওখানে ভিজিয়ে যা।
এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়?
হ্যাঁ মোটামুটি তোমাদের সবাই ভালোবাসা আর কি। রাতে সাড়ে দশটা এগারোটা।
সাড়ে দশটা এগারোটা ক হাঁড়ি যাচ্ছে বিরিয়ানি এখন?
হ্যাঁ চার হাঁড়ি পাঁচ হাঁড়ি।
চার পাঁচ হাঁড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ
এক হাঁড়িতে ক প্লেট বিরিয়ানি হয় মোটামুটি?
ওই ছোট হাঁড়ি হলে তোমার ধরো ওই পঞ্চাশ প্লেট, বড় হাঁড়ি হলে সত্তর আশি প্লেট।
আচ্ছা,
হ্যাঁ এটার মধ্যে পুরোটা রাইস। এটা হচ্ছে ফুল বিরিয়ানি।
বিরিয়ানির যে কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, নিচের দিকটায় কিন্তু গ্রেভি টাইপের রাইস রয়েছে, ও ওপর দিকটায় কিন্তু ঝরঝরে সাদা রাইস রয়েছে। আর এটার মধ্যে চিকেন মাটন দুটোই আছে তাই তো?
দুটোই আছে। হ্যাঁ
চিকেনটা একবার দেখাও। আচ্ছা, এই হলো কিন্তু চিকেন। এখন কিন্তু চিকেন উঠছে, লেগ পিসও আছে তাই তো?
হ্যাঁ, লেগ পিসই আছে।
আচ্ছা, এরকম কিন্তু চিকেন আছে, আর মাটন কেটার মধ্যেই আছে।
হ্যাঁ,
মাটনটা বের করো, মাটনটা দেখাও।
আচ্ছা, এই হলো কিন্তু মাটন। মাটনের ওজনটা কতটা হবে? একদম কিন্তু মাটনের নাল্লি পিস কতটা হবে?
হ্যাঁ, একশো একশো ষাট থেকে সত্তর।
একশো ষাট সত্তর গ্রামের এরকম সাইজ কিন্তু এক একটা আলুর পিস তোমরা দেখতেই পাচ্ছ, এরকম সাইজের কিন্তু আলু রয়েছে। আর চিকেনটা দেখাও, আর একবার চিকেনটা দেখাও না। আচ্ছা, এরকম সাইজ কিন্তু চিকেন রয়েছে, চিকেনের সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এক পিস মাটন দেখাও। আর এই হলো মাটন, একদম কিন্তু সলিড পিস রয়েছে মাটনের, তোমরা দেখতেই পাচ্ছ।
পুরোটাই সলিড আছে।
এরকম পিস কিন্তু মাটনের। হাফ বিরিয়ানি, ফুল বিরিয়ানি দুরকম বিরিয়ানি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাফ বিরিয়ানি একটা প্যাক করে দেখি কেমন। পার্সেলেরও কি ব্যবস্থা রয়েছে এখান থেকে নিয়ে যাওয়ার?
হ্যাঁ হ্যাঁ, পার্সেলের ব্যবস্থা আছে, ফয়েলে, ফয়েল আছে।
এখান থেকে নিয়ে যাওয়া পার্সেল ফয়েলে করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ওর জন্য কি এক্সট্রা কোনো চার্জ নাই তো, তাই না?
না না।
ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ।
এছাড়াও কিন্তু ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ডেলিভারি কি ফ্রিতে হয়?
হ্যাঁ, ওটা দিতে হয়। যদি এক কিলোমিটার একটু বেশি দূরে হয় তাহলে একটু চার্জ থাকে দশ মিনিট।
আচ্ছা, আর এই হলো কিন্তু রাইসটা দেখতেই পাচ্ছ। আর এই হলো আলু চলে যাচ্ছে। একটু গ্রেভি টাইপের রাইস দাও না নিচের থেকে, হালকা অল্প একটু দাও। এই হলো কিন্তু গ্রেভি টাইপের রাইস। মাটনটা দিয়েছো। এই হলো কিন্তু এখন মাটন যাচ্ছে, একদম কিন্তু মাটন দিয়ে দিল। মাটনের পিসটা দেখতেই পাচ্ছ। এর সাথে কি স্যালাডও রয়েছে নাকি?
হ্যাঁ, স্যালাড।
স্যালাডটা দিয়ে দাও। এছাড়া কেউ ডিম দাও এটার মধ্যে?
হ্যাঁ, ডিমও আছে।
এছাড়া কিন্তু এটার মধ্যে আবার ডিমও দেবে। এটার দামটা তাহলে কত রেখেছো?
একশো ষাট।
আচ্ছা, এতটা বিরিয়ানি এতটাই তো সবাইকে দাও নাকি?
এতটাই দেওয়া হয়।
এতটাই কিন্তু দেয়া হয়। এতটা বিরিয়ানির দাম মাত্র একশো ষাট টাকা, সাথে আবার নাকি একটা ডিমও দেবে। ডিমটা কি গোটা না হাফ?
গোটাই।
আচ্ছা, ডিমটা কিন্তু গোটা ডিমই দেবে এখানে। এইটা তাহলে বিরিয়ানি পার্সেল যাচ্ছে, তাই তো? এরকম ফয়লা করে কি দেওয়া হয়? এটা কি হাফ প্লেট যাচ্ছে? আর ফুল নিলে কি দুটোর মধ্যে করে দেওয়া হয় নাকি একটাতেই? ও, ফুল নিলে দুটোতে, তাই তো? ফুলে কি দু পিস চিকেন থাকে, তাই তো? ফুলে কিন্তু দু পিস চিকেন থাকে। আর দেখতেই পেলে রাইস অনেকটাই কিন্তু রাইস দিয়েছে এখানে।
আমাদের দোকান স্টার্ট হয় হচ্ছে তোমার মোটামুটি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমাদের হাঁড়ি ওঠে আর কি, ফার্স্ট হাঁড়ি। ওই রাতে সাড়ে দশটা এগারোটা অবধি মোটামুটি চলে।
প্রায় পাঁচ ছ হলেই চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার উইকেন্ডে আর এবার সিজন অনুযায়ী একটু আপ ডাউন করে।
এবার একটু বেশি কম।
বিরিয়ানি আর chicken chap আপাতত এই কাউন্টারে বিরিয়ানি আর chicken chap.
এটাই দোকানটা কত বছর ধরে?
হ্যাঁ, এই দু বছর এখনো কমপ্লিট করে উঠতে পারিনি।
কিন্তু এর মধ্যে এতটা বিক্রি, প্রথম থেকে কি এতটা বিক্রি হতো?
এই না, প্রথম দিক থেকে বলবো না এতটা বিক্রি হতো, সবই তো ওই ক্যামেরার পিছনে যারা থাকে তাদের জন্যই। যেমন ধরো তোমরা, তোমরাও ক্যামেরার পিছনে, যারা দেখছে ভিডিওটা তারাও ক্যামেরার পিছনে, তো এদের জন্যই আর কি যা হয়েছে। আমি প্রথম যখন দোকান খুলেছি সবাই তো চেনে না, জানে না, তো ফার্স্ট আমার ওই ইউটিউব যা ভিডিও ব্লগিং যেটা হয় ওটার থেকে সবাই আমাকে চেনা।
তোমার এখানে ফার্স্ট ভিডিও কে করেছে?
ফার্স্ট ভিডিও করেছিল আমার যতদূর মনে হয় অয়ন, অয়ন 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 হচ্ছে তোমার যতদূর অ্যাফোর্ডেবল ফুড, ফার্স্ট ভিডিও আমার ওই করে। তারপরে এবারে সবাই এক এক পর পর শুরু করে, ফার্স্ট ভিডিও ওই করে।
তারপর
তিন কিলো চার কিলো থেকে শুরু করেছিলাম।
তিন কিলো চাল ছিল, তাই তো?
হ্যাঁ, তিন কিলো চাল, ওটা দুপুর থেকে রাত অব্দি একটা হাঁড়ি বানাতাম, একটা হাঁড়ি বানিয়ে আহ, এবার ওটাই রাত অব্দি চালাতাম।
ওটা নিয়ে কি মানে দুপুর থেকে কি সন্ধ্যা পর্যন্ত?
সেখান থেকে আজকে কি বলবো, সব তোমাদের ভালোবাসা, কোনো পঞ্চাশ কিলো ষাট কিলো যেরকম যায়, সবই তোমাদেরই ভালোবাসা, আর কিছুই না। দেখো মানুষ অনেক এক্সপেকটেশন, অনেক ভালোবাসা নিয়ে আমাদের কাছে আসে, তো কোনো কোনো সময় এদিক ওদিক আপ ডাউন হয়ে যায়, আমাদেরও হাত, ঠিক আছে। তো এটাই বলবো আর কি, সবার তো টেস্ট সেম হয় না, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না, বাট ওই ভালো লাগা না ভালো লাগা ওই নিয়েই আর কি আমরা চালিয়ে যাচ্ছি।
আর একটা কথা বলছি, সব সময় তো সবাই একদম ঠিক মতো পারফেক্ট হবে না,
না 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 না, হয় না, একদমই হয় না, সব সময় সব হাঁড়ি ঠিক হয় না।
কিন্তু কোনোদিন কি কেউ এসে বলেছে যে এই বিরিয়ানিটা ভালো হয়নি বা এরকম কি কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলেছে। এবং আমি আমি বলবো যে যদি কারো কোনো সময় কোনো সমস্যা হয় কোনো কাস্টমারের, তো সেও যেন এসে বলে, নাহলে আমরা বুঝবো কি করে যে হ্যাঁ এই বিরিয়ানিটাতে এই প্রবলেম হয়েছে দাদা। তো সে যদি বলে আমাদের সেটা সুবিধা হয় যে আমরা হ্যাঁ এটা ভাই খারাপ আছে, এটাকে ঠিক কর, ইমপ্রুভ কর, তো ওটা আমরা ইমপ্রুভ করতে পারি। আর আমাদেরও হাতে খারাপ হয় কোনো কোনো সময়, বিরিয়ানি এত প্রত্যেকদিন বানানো হয়, কোনো সময় সব সবটা তো ঠিক হয় না। এবার যারা কাস্টমার আসে তারা এসে টেস্ট করলো, তারা এক্সপেকটেশন নিয়ে আসলো, খারাপ লাগলো, এবার অনেকে চলে যায়। বাট অনেকে কিছু কাস্টমার আছে যারা বলে যায় দাদা এটা এটা সমস্যা ছিল, আল্লাহ ঠিক আছে দাদা, এটা পরের দিন আমরা চেষ্টা করবো ঠিক করার, আপনি নেক্সট দিন আসুন আবার সেমকি খাওয়া হবে। তো এগুলো এগুলো অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়, এটা আর কিছুই না।